আমরা অনেক সময় খবরের কাগজে পড়ি, আবারও ভেঙে পড়ল একটি F-7 যুদ্ধবিমান। কিন্তু আপনি কি জানেন এই বিমানটি আসলে কোন দেশের তৈরি আর কেন বারবার দুর্ঘটনায় পড়ে? চলুন আজ জানি এই বিমানের রহস্যময় ইতিহাস। F-7 যুদ্ধবিমান তৈরি করেছে চীন। এটা রাশিয়ার পুরনো মিগ টোয়েন্টি ওয়ান বিমান থেকে বানানো কপি, যেটা উনিশশো পঞ্চাশের দশকের ডিজাইনে তৈরি। চীন এই মডেলটা তৈরি করে নাম দেয় চংদু F-7। এখনও বাংলাদেশ, পাকিস্তান, নাইজেরিয়ার মতো অনেক দেশে এটি ব্যবহার হয়। কিন্তু সমস্যার শুরু এখানেই। এই ডিজাইনটা অনেক পুরনো, এর প্রযুক্তি আধুনিক যুদ্ধবিমানের তুলনায় অনেক পিছিয়ে। এই বিমানে নেই উন্নত সেন্সর, নেই আধুনিক অটোপাইলট বা রাডার সিস্টেম। এমনকি অনেক সময় বিমানের পুরনো যন্ত্রাংশ ঠিকঠাক কাজ করে না। আর বাংলাদেশে ব্যবহৃত F-7 বিমানগুলোর বেশিরভাগই বহু বছর ধরে চলেছে, ফলে কাঠামো দুর্বল হয়ে পড়ে। অনেক সময় দেখা যায় প্রশিক্ষণ চলাকালীন বিমান ভেঙে পড়ে, পাইলট বেঁচে যান, কিন্তু বিমান আর ফিরে আসে না। এর পেছনে থাকে যান্ত্রিক ত্রুটি অথবা আবহাওয়াজনিত সমস্যা। পাইলটরা নিজেদের জীবন ঝুঁকিতে ফেলে দেশকে রক্ষা করেন, তাই এমন পুরনো বিমান দিয়ে ঝুঁকি নেওয়া আসলেই চিন্তার বিষয়। ভবিষ্যতে বাংলাদেশ এয়ারফোর্স নতুন আধুনিক প্রযুক্তির যুদ্ধবিমান নিয়ে আসবে, এমনটাই আমাদের আশা। F-7 নিয়ে আপনার অভিমত কি? কমেন্টে জানাতে ভুলবেন না।